ক্রিক্কিয়াতে ডিপোজিট করার সময় আপনার টাকা যদি সাথে সাথে অ্যাকাউন্টে অ্যাড না হয়, তাহলে কি করবেন? মনে রাখবেন, আমাদের সিস্টেম অনুযায়ী আপনি যখন টাকা পাঠাবেন, ডিপোজিট করার সাথে সাথেই টাকা যোগ হয়ে যায়। 2 সেকেন্ডের মধ্যেই যদি দেখেন কোনো কারণে সাথে সাথে টাকা যোগ হলো না, তাহলে দ্বিতীয়বার চেষ্টা করবেন না। আপনি যদি বারবার চেষ্টা করতে থাকেন, তাহলে আপনার অ্যাকাউন্ট অটোমেটিক সাসপেন্ড হয়ে যায়, সেটা আর কখনও ঠিক করা সম্ভব নয়। আর যদি এমন হয় ডিপোজিট করার সময় কোনো সমস্যা হয়েছিল, কিছু একটা ভুল হয়ে গেছিল, অথবা আপনি সঠিকভাবে ডিপোজিট করছেন, তারপরও টাকা পেন্ডিংয়ে পড়ে আছে, চিন্তার কোনো কারণ নেই। এই যে দেখেন, এখানে এই টাকাগুলা কিন্তু পেন্ডিংয়ে পড়ে আছে। আপনার বেলায় যদি এরকম সমস্যা হয়, এই ভিডিওতে আপনার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেয়া হলো। একই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমোও আছে। নাম্বারটি আপনার ফোনে সেভ করবেন, তারপরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে চলে যেতে পারেন। চেষ্টা করবেন সবসময় ইমোতে যোগাযোগ করার জন্য, কেননা হোয়াটসঅ্যাপ অধিকাংশ সময় বন্ধ থাকে। তাই সবসময় চেষ্টা করবেন ইমোতে যোগাযোগ করার জন্য। সেখানে মেসেজ দেওয়ার সময় আপনি শুধু এতটুকু লিখবেন, ক্রিক্কিয়াতে ডিপোজিট করেছি, এভাবে লিখে যোগাযোগ করবেন। আপনার সমস্যা 100% সমাধান পাবেন। আর যদি ইমেল করতে চান, তাহলে ইমেল অ্যাড্রেসটাও ভিডিওতে দেওয়া থাকবে। সেখানে আপনি কত টাকা ডিপোজিট করছেন, টাকার পরিমাণ এবং স্ক্রিনশট, যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই নাম্বার, এই তথ্যগুলো দিয়ে ইমেল করে দিবেন। অফিসের লোকজন চেক করে দেখবে, আপনার দেওয়া তথ্যের যদি সত্যতা পাওয়া যায়, তাহলে আপনার টাকা আপনার অ্যাকাউন্টের সাথে সাথে যোগ করে দেওয়া হবে।